পেট্রাপোলে রুটি রুজির প্রশ্নে রাজনৈতিক বিভেদ ভুলে আন্দোলনে শ্রমিকেরা। সীমান্ত বাণিজ্যে কেন্দ্রীয় সরকারের নীতি বদলের আর্জি।
বাংলাদেশ থেকে পণ্য আমদানির ক্ষেত্রে ভারত সরকারের নিষেধাজ্ঞায় ক্ষতির সম্মুখীন পেট্রাপোল বন্দরে কর্মরত ভারতীয় শ্রমিকেরা। রবিবার সীমান্তে প্রতিবাদ সভা করলেন বন্দরে কর্মরত ৫টি সংগঠনের শ্রমিকেরা। সম্প্রতি বাংলাদেশ থেকে রেডিমেড পোশাক এবং পাটজাত দ্রব্য স্থলবন্দর দিয়ে আমদানির ক্ষেত্রে নতুন নির্দেশিকা জারি করেছে কেন্দ্র সরকার, যার কারণে ক্ষতির সম্মুখীন হচ্ছেন পেট্রাপোল সীমান্তের শ্রমিকেরা। এশিয়া মহাদেশের বৃহত্তম স্থলবন্দর উত্তর ২৪ পরগনার পেট্রাপোল বন্দর। এই বন্দর দিয়ে প্রতিদিন একাধিক পণ্য বাংলাদেশ থেকে ভারতে আমদানি করা হতো, যে পণ্য লোডিং আনলোডিং সহ বিভিন্ন ক্ষেত্রে বহু সাধারণ মানুষ কাজ করতেন। প্রায় কয়েক হাজার সাধারণ মানুষের জীবন জীবিকা নির্ভর করে এই পেট্রাপোল সীমান্তের ওপর। সম্প্রতি আমদানির ক্ষেত্রে ভারত সরকারের নতুন নির্দেশিকায় পেট্রাপোল স্থলবন্দর দিয়ে আমদানি কমেছে, যার ফলে বিভিন্ন ক্ষেত্রে কাজ হারিয়েছেন এপার বাংলার সাধারণ শ্রমিকেরা, মুটে মজদুররা। বর্তমানে কাজের অভাবে পেশা পরিবর্তন করছেন অনেকেই। কাজ হারিয়ে সমস্যার সম্মুখীন তারা। এরই প্রতিবাদে এবং পেট্রাপোল সীমান্তের শ্রমিকদের সঠিক কাজের দাবিতে রবিবার সকালে বন্দর এলাকায় বিক্ষোভ কর্মসূচি শুরু করলেন সীমান্তের শ্রমিকেরা। মূলত সমস্ত রাজনৈতিক দলের শ্রমিক সংগঠনের সদস্যরা এক ছাতার নিচে এসে এই আন্দোলনে সামিল হন। পাশাপাশি শ্রমিকদের সঙ্গে যোগ দিয়েছেন পেট্রাপোল সীমান্তের একাধিক ক্লিয়ারিং এজেন্ট সদস্য এবং আমদানি রপ্তানিকারকেরাও। দ্রুত এই সমস্যার সমাধান না হলে আগামী দিনে ধারাবাহিক আন্দোলন চলবে বলেও জানিয়েছেন বিক্ষোভকারীরা। তাদের বক্তব্য, জল বন্দর দিয়ে বাণিজ্য চলায় উপকৃত হচ্ছে বড় বড় শিল্পপতিরা, সেই জায়গায় ক্ষতির সম্মুখীন হচ্ছেন স্থলবন্দরের সাধারণ মুটে মজদুররা। সরকারকে দেশের স্বার্থ যেমন দেখতে হবে, তেমনি মুটে মজদুরদের পেট চালানোর ব্যবস্থাও সরকারকেই করতে হবে। উত্তম মণ্ডল নামে এক শ্রমিক বলেন, আগে এই বন্দরে কাজ করেই আমাদের সংসার চলত, এখন এক সপ্তাহে কাজ করে ৫০০ টাকাও আয় হচ্ছে না।
वो इंपोर्ट पर रोक लगाने के कारण जल मार्ग से माल जा रहा है। यहाँ के जो स्थानीय वासी हम लोग मजदूर हैं, सन 1971 से काम करते हैं, लगभग यहाँ 2000 से ज़्यादा परिवार है। हम भारत सरकार से कहना चाहते हैं कि जितना जल्द से जल्द हो, जो मेरा रोजगार था थल मार्ग से हो रहा था, उसको फिर से रिटर्न किया जाए।
আমাদের পোর্ট আছে অথচ কাজ নেই। শুনছি যে জলপথে সব কাজ চলে গেছে, শুনছি মানে কি আমরা ভুগছিও তো, আমাদের ছেলেমেয়েরা পড়াশুনো করে। তারপরে সব থেকে বড় কথা রুটি রুজি যেখান থেকে হয়, বুঝতে তো পারছেন আমরা আজকে পথে কেন নেমেছি। আমরা তো এখন এই মানে নেমেছি, এর থেকে আরও বড় আন্দোলনে নামবো। এই বার্তাটা পৌঁছে দিতে চাই সরকারের কাছে যে এতগুলো মানুষের পেটে লাথি মেরে বড়লোককে বড়লোক করা আর গরিব মানুষকে একদম মানে মেরে ফেলা, এটা তো ঠিক না।
সিটু নেতা ধৃতিমান পাল জানান, পেট্রাপোল বন্দরে প্রায় ১২০০ শ্রমিক কাজ করে সংসার চালান। কেন্দ্র সরকার গত ৪ মাস ধরে একের পর এক পণ্য আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। কাজ হারিয়েছেন শ্রমিকেরা।
আমাদের এই পেট্রাপোল ল্যান্ডপোর্টে আমাদের যারা লোডিং আনলোডিংয়ের কাজ করেন প্রায় 1000 থেকে 1200 শ্রমিক আছে। আমরা দেখছি প্রায় 4 মাস হতে চলল, কেন্দ্রের সরকার একের পর এক আমাদের যে সমস্ত লোডিং আনলোডিংয়ের মাল বাংলাদেশ থেকে আসতো, অর্থাৎ ইম্পোর্ট হতো, প্রথমে তারা গার্মেন্টস বন্ধ করলো, তারপর বন্ধ করলো পাট জাতীয় দ্রব্য, তারপরে হচ্ছে আমাদের এই বর্ডার থেকে বন্ধ হলো র্যাক্স, এবং সেইগুলো সবটাই যাচ্ছে কিন্তু বিভিন্ন বন্দর দিয়ে। ল্যান্ডপোর্ট থেকে যে মালটা আসতো, মরছে শ্রমিকরা।
নমস্কার।
এখানে যারা লোডিং আনলোডিংয়ের কাজ করে, বিশেষ করে আমাদের প্রায় 1000 থেকে 1200 শ্রমিক আছে।
দীর্ঘক্ষণ ধরে
সকাল থেকে আসেন, রাত্রিবেলা পর্যন্ত তারা কাজ করেন।
প্রতিবাদ সভা চলছে।
শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে রুটি রোজগারের তাগিদে তারা এখানে আন্দোলন শুরু করেছে।
আমাদের এখানে আমার অনেক দীর্ঘদিনের সম্পর্ক চিত্ততা রয়েছে,
তাদের দাবি যে রপ্তানিগুলো আমাদের বাংলাদেশ থেকে যেগুলো ইম্পোর্ট হতো আর কি, যে দ্রব্যগুলো, সেই দ্রব্যগুলো এই ল্যান্ডপোর্ট থেকে পুনরায় ফিরিয়ে আনতে হবে।
বন্ধুবর আমাদের অমিতাভ পোদ্দার রয়েছে, দেবু পোদ্দার,
যতক্ষণ ফিরিয়ে না আনা হচ্ছে আমাদের কিন্তু আন্দোলন চলবে।
আমাদের
পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী জানিয়েছেন, সরকার বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। সেগুলি আগে পেট্রাপোল বন্দর দিয়ে আমদানি করা হতো, এখন অন্য বন্দর দিয়ে আমদানি হচ্ছে। এতে কাজ হারিয়েছেন অনেক শ্রমিক। আমি সংগঠনের পক্ষ থেকে শ্রমিকদের পাশে আছি।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা সার্কুলারে এখান থেকে বেশ কিছু কমোডিটি যা নিত্য প্রতিদিনই আসতো হিউজ পরিমাণে, প্রায় 70 থেকে 80% আমদানিকৃত কমোডিটি এখান থেকে অন্য নির্দিষ্ট কোনো পোর্ট ঠিক করে দিয়েছে, সেখান দিয়ে ইম্পোর্ট হচ্ছে।
কিন্তু চুপ করে আর বসে থাকতেও পারলাম না। এর আগের বক্তারা যা বলছিল যে ঈদের পরের থেকে সত্যিকারেরই অত্যন্ত করুণ কঠিন পরিস্থিতিতে চলে গেছে।
আর এখানে প্রায় হাজারখানিক আঞ্চলিক কিছু লোক লোডিং আনলোডিংয়ে যুক্ত ছিল।
আমার স্নেহের ভাই কার্তিক চক্রবর্তী বলছিল যে সুব্রত মুখার্জির কথা, তথ্য সংস্কৃতি দপ্তরে যখন আন্দোলন চলছে সেই সময় সরকার বিরোধী কেন্দ্রের ইন্দিরা গান্ধী সরকারের বিরুদ্ধে আমাদের এই আঞ্চলিক স্তরের নেতা, পশ্চিমবঙ্গের নেতা সুব্রত মুখার্জি সেদিন ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে আন্দোলন করেছিল, কারণ তাদের রুটি রোজগারের কথা।
এখন যেহেতু এই কাজটা হঠাৎ করে চলে গেছে, এদের দাবি যে ওই কাজগুলো আবার পেট্রাপোলে ফিরিয়ে নিয়ে আসা হোক। কেন পেট্রাপোল একসময় খুব ক্রাইম হতো, খুব বাজে কাজ হতো, লোকগুলো খারাপ ছিল, চোরাচালান চলতো। এদের বৃহত্তর মানুষ এই লোডিং আনলোডিং বা এই কাজের মধ্য দিয়ে সৎভাবে করছে। এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পলিসি, আমরা তাকে মান্যতা দিতে হবে। আমি আমার সংগঠনের পক্ষ থেকেও রিকোয়েস্ট করব।
আমি আনন্দিত।
Bureau report, news no man's land, Petrapole.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।